আবার বাড়িতে দ্বিতীয় দিনের সকালে এই তো সবাই ঘুম থেকে উঠে গিয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো গাছ থেকে চিনাল পাড়তেছে রান্না করার জন্য। অনেকগুলো চিচিঙ্গা বের হয়েছে, অনেকগুলো চিনালও বের হয়েছে। আর এই সবগুলা গাছ বন্যার পানিতে একদম পানির নিচে ডুবানো ছিল। এই চিনাল গাছটাও পানির নিচে ডুবানো ছিল। এই চিনাল গাছটা একটা বস্তার ভিতরে রোপণ করা হয়েছে। আর এটা থেকে যে এতগুলা ফল বের হবে আসলে এটা কল্পনা করা যায় না। রাখে আল্লাহ মারেকে, আল্লাহ যদি চায় আসলে কেউ কিছুই করতে পারে না। আলহামদুলিল্লাহ সবগুলা ফল গাছে বেঁচে আছে। এত বড় একটা বন্যা হয়েছে, এতগুলা ফল গাছ পানির নিচে ছিল, একটা গাছও মারা যায় না। এই যে কাঁঠাল গাছটাও বেঁচে আছে। তো আল্লাহর কাছে অনেক শুক্রিয়া যে গাছগুলো যেভাবে রোপণ করছে ওইভাবে আছে। তো কালকে আপনাদের ভাইয়া ও শ্বশুর বাড়িতে আসবে, আমার ভাইও ঢাকা থেকে ওর একটা ফ্রেন্ডকে নিয়ে আসবে। তো এই তো ওদের জন্য বাজার করছি, কালকে রান্না করার জন্য বাজারটা এখন ঢেলে গুছিয়ে নিচ্ছি। এই তো আপনাদের ভাইয়া চলে আসছে আর আমার ভাইও চলে আসছে, ওদেরকে এখন খাবারটা রেডি করে দিলাম। যেহেতু অনেক দূর থেকে আমার ভাই আসছে, জার্নি করে ঢাকা থেকে আসছে, তাই ওদেরকে ফ্রেশ হয়ে ওরা এখন খাওয়া দাওয়া করে নিবে, এরপরে আমরা খাবারটা খেয়ে নিব। তো তাড়াহুড়ো করে যতটুকু পারছি সব কিছুই রান্না করছি, বাট একটু লেট হয়ে গেছে আর সব কিছু গুছিয়ে নিতে। আসলে এখানে তো আমরা অনেকদিন ছিলাম না কেউ, তাই সব কিছু রেডি করতে একটু তাড়াহুড়ো করে করছি। তো আপনাদের ভাইয়া দেখে বলতেছে আসলে আমার শাশুড়ি না থাকলে কি হয়েছে, আমার বউ এবং শালিরা মিলে যে কাজগুলো করে আসলে এগুলা তোমাদেরকে আসলে ধন্যবাদ দিয়ে আসলে ছোট করব না, তোমরা অনেক দিক মেনটেন করতে পারো। এই কাজগুলো দেখে আমার কাছে ভীষণ ভালো লাগে যে সবার সাথে মিশতে পারো বা ঘরের কাজ ঘরোয়া কাজগুলো তোমরা খুব সুন্দর করে নিখুঁতভাবে করতে পারো। তো এই তো আমরা এখানে 3 রকমের ভর্তা করছি, পোলাও করছি, রোস্ট করছি, সব কিছুই করলাম। জামাই বলে কথা না, একদিন না একদিন জামাই তো বলবে শ্বশুরবাড়িতে গেলাম শাশুড়ি নাই তাই তো রান্না করে খাওয়াইতে পারো নাই। যে একটু একটু দুষ্টামি করলাম। আপনাদের ভাইয়া কখনো কোনো দিন আমাকে কোনো কথাই কোনো দিন বলে নাই। আলহামদুলিল্লাহ এই দিক থেকে আল্লাহর কাছে অনেক শুক্রিয়া আদায় করি আমি, যে কখনো কোনো কথা আসলে মুখ দিয়ে প্রকাশ করে কখনো বলে নাই। যতটুকু করতে পারি অতটুকু আলহামদুলিল্লাহ। এই তো আমার কলিজাটা এখানে বসে বসে এই তো খেলাধুলা করতেছে, এটা হচ্ছে আমার সেজো বোনের ছোটো মেয়েটা। তো এই তো আমরা সবাই এখন খাওয়া দাওয়া করে নিলাম। তো এই তো খাওয়া দাওয়ার পরে আমি এখন একটু ডক্টরের কাছে যাবো। আমার শরীরটা আজকে কয়েকদিন থেকে শরীরটা ভালো যাচ্ছে না, তো আমি আর আমার ছোটো বোনকে নিয়ে আমার আপনাদের ভাইয়া ডক্টরের কাছে চলে আসছি। এই তো ডক্টর দেখি, এরপরে আপনাদের ভাইয়া আমাদেরকে একটু হালকা পাতলা নাস্তা করাবে এখানে। তো এই তো আমার কোনো কিছুই খেতে মন চাচ্ছে না, শরীরটা এত পরিমাণে খারাপ আসলে কি বলবো। কোনো আজকে কয়েকদিন থেকে কোনো খাওয়া দাওয়া বা কোনো কিছুই করতে আমার ভালো লাগতেছে না, শুধু মাথাটা কেমন যে কেমন করতেছে আমি নিজেও বুঝতে পারতেছি না। তো এই তো ডক্টর দেখি, এরপরে এখানে নাস্তা করে আমরা এখন বাড়ি চলে যাব।
তো এই তো আপনাদের ভাইয়া সহ আমরা আবার এখন বাড়িতে চলে আসছি। আপনাদের ভাইয়া রাত্রে থাকে, এরপরে সকালে চলে যাবে। তো এখানে আমাদের পুকুর থেকে একটা তাজা একদম টাটকা তাজা একটা মাছ ধরছে, এই মাছটা এখন ফিশ ফ্রাই করা হবে। তো এই তো এখানে সব মশলা দিয়ে মাছটাকে ম্যারিনেট করে রাখছে। আর এখানে জলপাইয়ের আচার করছে। জলপাইয়ের আচারটা এত টেস্ট হয়েছে যে এখন অর্ধেক আচার আমি নিজেই খেয়ে ফেললাম। এই তো আমাদের এখানে ফিশ ফ্রাইটা হয়ে গেছে, এখন ফিশ ফ্রাইটা সবাই খাবে। আর এটা আমার বোন করছে, ওরাতে ফিশ ফ্রাইটা অনেক মজা লাগে। আর মাছটাও একদম সব কিছু ভিতরে ঢুকছে। আর রাতের জন্য এখানে রান্নাবান্না করা হয়েছে, দুপুরেরগুলো তো দুপুরে শেষ করলো। আর আপনাদের ভাই যেহেতু রাতে আছে, আপনাদের ভাইয়ের জন্য এখানে একটা দেশি মুরগি রান্না করছে, চিচিঙ্গা রান্না করছে, আর এখানে মোজক ফ্রাই করছে। তো এই তো রাতের রান্নাটা এখানে কমপ্লিট করা হয়ে গিয়েছে। রাত্রে সবাই একসাথে খাওয়া দাওয়াটাও করে নেব। আমার ব্লগটি যদি ভালো লাগে আমার পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আর যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের ব্লগটি এ পর্যন্ত। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।